জয় ঠাকুর, জয় মা সারদা। নমস্কার বন্ধুরা, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা শুনব রামলাল চট্টোপাধ্যায়ের মুখে শ্রী শ্রী ভগবান রামকৃষ্ণদেবের কথা। রামলাল চট্টোপাধ্যায় ছিলেন শ্রীরামকৃষ্ণের অগ্রজ রামেশ্বরের পুত্র। যখন তার বয়স 20-21 বছর, তিনি দক্ষিণেশ্বরে এসে ভবতারিণী মন্দিরে পূজক হিসেবে নিযুক্ত হন এবং শ্রীরামকৃষ্ণের সেবার ভার নেন। ঠাকুরের শিষ্য এবং ভক্তদের কাছে তিনি রামলাল দাদা নামেই পরিচিত ছিলেন। রামলাল বলছেন, মায়ের মন্দিরে যদি কেউ চোখ বন্ধ করে ধ্যান করত বা জপ করত, তা দেখে ঠাকুর তাদের বলতেন, এখানে আবার ওসব করা কেন গো? সাক্ষাৎ মা চিন্ময়ী বিরাজ করছেন, আঁশ মিটিয়ে দেখে নাও, ওইসব বাইরে চলে, যেখানে অনুভূতি হবে না, এখানে ওসব করো না। মনে করো তুমি তোমার আপন মায়ের কাছে গেছো মাকে দেখতে, তুমি কি চোখ বন্ধ করে মায়ের কাছে বসবে না মালা জপতে বসবে? শ্রী শ্রী ঠাকুর বলতেন, রা শব্দের বিশ্ব ব্রহ্মাণ্ড বোঝায়, আর ম শব্দে ভগবান অর্থাৎ রাজা, যিনি কিনা বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা, তিনি হচ্ছেন রাম। আর করজপের বিষয়ে ঠাকুর বলতেন, আঙুলের মাথায় ঠেকবে না, নখে স্পর্শ হবে না, আঙুলের মাথায় ঠেকবে না, নখে স্পর্শ হবে না, আঙুলে ফাঁক থাকলে জপের ফল বেরিয়ে যায়। কর্ম সেরে বসি আর শত্রু মেরে হাসি। আবার বলতেন, অষ্টমী, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা এবং সংক্রান্তি, এই পঞ্চপর্ব এবং কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ উভয়ে যদি শনি ও মঙ্গলবার পড়ে তা বিশেষ প্রশস্ত হয়। শ্রী শ্রী ঠাকুর বলতেন, ভগবানের লীলা খেলা, মায়া এসব বোঝবার জো নেই। যেটা সম্ভব সেটা তার ইচ্ছায় অসম্ভব হয়ে যাচ্ছে, আবার যেটা অসম্ভব সেটা তার ইচ্ছায় সম্ভব হয়ে যাচ্ছে। ঈশান মুখার্জিকে ঠাকুর বলেছিলেন, আচ্ছা ঈশান, রেলে রেলে ঠোকাঠুকি হয়ে কত লোক বেঁচে গেল, আবার কত লোক মরে গেল। তাই এ থেকে বোঝা গেল, যারা দুর্গা বলে যাত্রা করেছিল তারাই বেঁচে গেল।
আর যারা দুর্গা বলে যাত্রা করেনি তারাই মরে গেল। একজনের কপালে লেখা ছিল পায়ে ফাল ফুটে ঢুকে যাবে। সে দুর্গা বলে পথে যাচ্ছে, এমন সময় তার পায়ে কুশ ফুটে গেল। এর থেকে বোঝা যাচ্ছে যে দুর্গা নামের গুণে অল্পের মধ্যে কেটে গেল। কি বলো ঈশান? ঈশান বললে, আজ্ঞে হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর উপবাসের সম্বন্ধে বলতেন, মায়ের পায়ের বিল্লপত্র ভক্ষণ করে কিংবা মায়ের প্রসাদী দ্রব্য খেয়ে কিছু খেলে কোনো দোষ থাকে না। যদি ঠিক ঠিক বোধ হয় তবে তা ফল হবে। আবার পেট চুই চুই করছে, তাতে কি আর ধর্মকর্ম চলে? একে কলিকাল, অন্নগত প্রাণ, অল্প আয়ু, উপবাস করে ওসব করা চলে না, তাতে ঠিক ঠিক মন বসে না, তাই আগে কিছু খেয়ে নিতে হয়। ঠাকুর সোমবারে চুল কাটতেন। ঠাকুরের চর্ম অত্যন্ত কোমল ছিল, তাই খুর দিয়ে তার দাড়ি কামানো যেত না। নাপিত তার দাড়ি ছেঁটে যেত। হৃদয় দাদা ঠাকুরের খুব সেবা করেছেন। ঠাকুর বলতেন যে এমন সেবা বাপ মাও করতে পারে না। আবার খুব যন্ত্রণাও দিয়েছে শুনে। দাদা, হ্যাঁ, সেসব ঝগড়া দেখবার মতো ছিল। যখন ঠাকুর হৃদয় দাদার উপর রেগে যেতেন তখন তিনি হৃদয় দাদাকে যা তা বলে গালাগালি দিতেন, সেসব মুখে আনা যায় না। হৃদয় দাদা সে সময় চুপ করে থাকতো আর মধ্যে মধ্যে ঠাকুরকে বলতো, আহ করো কি মামা, ওসব কথা কি বলতে আছে? আমি যে তোমার ভাগনা। ঠাকুর সামনে যা পেতেন ঝাঁটা জুতো অমনি সপাসপ করে লাগিয়ে দিতেন। এইসব ব্যাপার দেখে আমি ভাবতাম এবার হয়তো দুজনে ছাড়াছাড়ি বা আড়ি হয়ে যায়, কিন্তু তা হতো না। পরক্ষণেই আবার দুজনের ভালোবাসা, কথা, ইয়ার্কি চলতো। আবার হৃদয় দাদা যখন ঠাকুরকে কিছু বলতেন তিনি চুপ করে শুনতেন। এই ঘরে অর্থাৎ দক্ষিণেশ্বরে ঠাকুর যে ঘরে থাকতেন সেই ঘরের কথা বলা হচ্ছে। কত নাচ গান কথা রঙ্গরস হয়েছে। ঠাকুর এমন রঙ্গরস রহস্য করতেন যে হেসে হেসে নারী বেদনা হতো। তিনি ভক্তদের বলতেন, হ্যাঁ গা, আমি এসব জানি, শুনেছি, দেখেছি, তাই বলছি, তা কি দোষ হবে? ভক্তরা বলতেন, না না, আপনি বলুন, বেশ ভালো লাগছে। রামলাল বলছেন, ঠাকুর আমায় গাইতে বলেন, তার তারিণী।
কিন্তু আমি ভাই একঘর লোককে দেখে লজ্জা করছি। এই না দেখে ঠাকুর আমায় বললেন, শালা লজ্জা করছিস? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নাই। লোককে দেখে তোর লজ্জা? লোক না পোক। তিনি আরও বলেছেন, যখন যে কোনো দেবদেবীর গান গাইবি, আগে চোখের সামনে তাকে দাঁড় করাবি, তাকে শোনাচ্ছিস মনে করে তন্ময় হয়ে গাইবি। লোককে শোনাচ্ছিস কখনো ভাববি না, তাহলে লজ্জা আসবি নে। কলকাতার ভক্তরা ভক্তি করতেও যেমন, অভক্তি করতেও তেমন। আমায় কেউ কেউ বলেন, বাবুর লাল পেরে কাপড় পরা, পায়ে বার্নিশ চটি জুতো, তাতিয়া ঠেসান দিয়ে বসা, এইসব না হলে চলে না। গঙ্গার জল সকালে দেখলুম বেশ ভরপুর রয়েছে, আবার দেখি না কমে গেছে। এইসব লোকেদের কী রকম জানিস? ঠিক জোয়ার ভাটার মতন। শালা কত কী বলে। ওই শালাদের ভালো কথায় মুতে দিই, আবার মন্দ কথায় মুতে দিই। তবে হ্যাঁ, আবার কেউ কেউ আছেন ভক্তিমান বিশ্বাসী, তাদের আর ওসব হবেনি। তারা যাকে ভক্তি করবে, বিশ্বাস করবে, তাদের আর ভুল হবে নি। শ্রী শ্রী ঠাকুর এমনিভাবে খ্যাপার হাটবাজার গাইতেন বলিয়া দাদা গানটি গাইতে গাইতে নৃত্য করিয়া দেখাইলেন। বাঁ হাতটি অর্ধেক উঁচু করিয়া ডান হাতটি বাঁ হাতের কাঁধ হইতে একটু তফাতে রাখিয়া ডান পায়ের হাঁটু মুচকাইয়া ডান পাটি থপথপ করে ফেলিয়া কোমর বাঁকাইয়া বাঁকাইয়া নাচিতে লাগিলেন। এভাবে ঘুরে ফিরিয়া নাচিয়া দাদা বলিতেছেন, ঠাকুরের যখন খুব ভালো লাগত তিনি ঘুরে ফিরে নাচতেন। দাদা গান গাইলেন, কখন কি রং নিয়ে থাকো মা। দাদা গান ও নাচ করিয়া বলিলেন, ঠাকুর এমনি করে গাইতেন ও হাততালি দিয়ে কোমর বেঁকিয়ে বেঁকিয়ে নাচতেন আর পা ফেলে তাল দিয়ে নাচতেন। আমি দেখলুম ঠাকুর যেন সেই রকম করে এখানে নাচছেন। দাদা পুনরায় গাহিলেন, যতনে হৃদয়ে রেখো। দাদা গাহিয়া বলিলেন, ঠাকুর এমনি করে গাহিতেন। আজকাল অনেকে ঠাকুরের গাওয়া গানগুলো অন্য সুরে গায়, যেন খটোমটো আলুনি লাগে। আর ঠাকুরের গান গাওয়া যদি কেউ তালের দিকে নজর রেখে গাইতো, হয়তো হঠাৎ তালটা কেটে গেল, অমনি ঠাকুর শুনে উহু উহু করে উঠতেন। আর কেউ যদি ভাবের সহিত তন্ময় হয়ে গাইত, ঠাকুর তাদের আর ততটা ধরতেন না। ঠাকুর অত রাগ রাগিনীর ধার ধারতেন না। তিনি অতি ভাবের সহিত তরুণ স্বরে একেবারে তন্ময় হয়ে সুরের বেশ তারতম্য দিয়ে গানে আখর দিয়ে গাইতেন। অনেকবার দেখেছি ঠাকুরকে গাইতে গাইতে সমাধিস্থ হয়ে যেতে। হয়তো আমাকে কিংবা স্বামীজিকে গানের ফরমাস প্রায় করতেন, তারপর শুনতে শুনতে সমাধিস্থ হয়ে পড়তেন শ্রী শ্রী ঠাকুরের দিব্য সঙ্গে। আমি তখন ছেলে মানুষ, শীতকাল, সকালবেলা ঠাকুর বেরোতেন, গায়ে র্যাপার, মাথায় কানটুপি। আমরা দাঁতন কাঠ ভাঙতে বেরোতুম। দক্ষিণেশ্বরের মরুদ্যানের উত্তর পূর্ব কোণের ছোট্ট ফটক দিয়ে বাইরে যেতুম। বরাবর গিয়ে বড় রাস্তা অর্থাৎ ব্যারাকপুর ট্রাম রোডে পড়তুম। ঠাকুর রাস্তায় উঠে একবার এদিক একবার ওদিক দেখতেন। রাস্তা দুই ধারে সোজা চলে গেছে আর খুব চওড়া রাস্তা। তিনি বলতেন, দেখ বড় রাস্তা যেন সাধুর মন, কোথাও বাঁক চোর নেই। তারপর দাঁতন সংগ্রহ করা হতো। সেখান থেকে ওই অত দূর থেকে মন্দিরের চূড়া দেখা যায়। চূড়ার কারুকার্য ঠিক কাটা কাটা দেখায়, অর্থাৎ উপরে যে ওই কাটা কাটা থাক থাক কাজ সেইগুলো। ঠাকুর দাঁড়িয়ে চূড়ার দিকে চেয়ে থাকতেন, বলতেন মন্দির যেন আনন্দেতে উপচে পড়ছে, মাকে অন্তরে ধারণ করছে কি না, তাই আনন্দে আটখানা হয়েছে যেন কাশ ফুল। এই রকম কত কথা হতো। তারপর আস্তে আস্তে ফিরতেন। ফেরবার সময় বাড়িতে একবার ঢুকতেন। ওইখানে একটা বাড়িতে আমরা থাকতুম, খুড়িমা থাকতেন। বাড়িতে ঢুকে সব খোঁজ খবর নিতেন, কে কেমন আছে ইত্যাদি। আসবার সময় বলতেন, দাও চারটি মুড়ি দাও, খেয়ে যায়। তারপর উঠতেন, ধীরে ধীরে মন্দিরে আসতেন। একদিন বললেন, আমায় হিন্দুস্তানিদের মতো মোটা হলুদ মাখা পৈতে পরিয়ে দে। তাই পৈতে এনে হলুদে চুবিয়ে গন্থি দিয়ে পরিয়ে দিলাম। তিনি একখানি চাপা ফুলের রঙে ছোপানো কাপড় পরেছিলেন। হলদে ছোপানো কাপড় তিনি পরতে ভালোবাসতেন। আমি বললুম, বেশ হয়েছে, হলদে কাপড়, হলদে পৈতে পীতম্বর, ঠিক যেন নারায়ণ। তিনি হেসে বললেন, দূর, ও কথা কি বলতে আছে? আমি বললুম, কেন, ও তো বেশ হয়েছে, পীতম্বর নারায়ণ। তিনি বললেন, না না। আর একদিনের ঘটনা, সেজবাবু মা কালীকে হাড় গড়িয়ে দিয়েছেন। তারপর তৈলক্যবাবু এলে ঠাকুর তাকে বললেন, সেজবাবু মাকে হার দিয়েছেন, তুমি কিছু দেবে না?
ত্রৈলোক্যবাবু মাকে সোনার পায়জর গড়িয়ে দিলেন। মাকে পরানো হলো, চমৎকার দেখতে হলো। একদিন পৈঠের উপর, অর্থাৎ ঠাকুরের ঘর থেকে বেরিয়ে দক্ষিণের বারান্দা দিয়ে উঠোনে নামবার যে সিঁড়ি, মন্দিরের দিকে মুখ করে ঠাকুর সেখানে বসে আছেন। এমন সময় তিনি দেখতে পেলেন মা পায়জর পায়ে দিয়ে মন্দিরের সেই উপরে উঠে পা বাড়াচ্ছেন। অমনি তিনি চিৎকার করে বলে উঠলেন, হাত বাড়িয়ে বারণ করবার মতো করে, পড়বি পড়বি গো পড়বি। ব্যাস, কে আর কার খবর লয়, তখনই সমাধিস্থ। ঠাকুর রামকৃষ্ণদেবের দৈনন্দিন কর্মসূচি। ঠাকুর সাধারণত ভোর 3টে বা 3:30-র সময় উঠে পড়তেন এবং তিনি বিছানা থেকে উঠলে আমিও ঘুম থেকে উঠতুম। তখন তিনি ঝাউতলার শৌচে যেতেন, আমি এগিয়ে যেতুম অথবা গাড়ু ও গামছা নিয়ে তার পিছনে যেতুম। তারপর তিনি পুকুরে যেতেন এবং কাপড় ছেড়ে ঘাটের উপর পা ঝুলিয়ে বসতেন। আমি তার কাছে জল আনতুম, তিনি মুখ হাত পা ধুতেন। তারপর গামছা পরে তিনি তার ঘরে ফিরে আসতেন। ইতিমধ্যে আমি তাড়াতাড়ি গাড়ু মেঝে ও তার কাপড় কেচে তার পিছনে পিছনে দৌড়ে আসতুম। তার ঘরে এসে তিনি কাঁচা কাপড় পরতেন, দক্ষিণের বারান্দায় গিয়ে দাঁত মাজতেন। তারপর তিনি হাতের চেটোতে একটু গঙ্গাজল নিয়ে মাথায় ছিটিয়ে দিতেন আর বলতেন, ব্রহ্মবাড়ি ব্রহ্মবাড়ি, গঙ্গা গঙ্গা হরি ওম তৎসৎ। তারপর তিনি জগন্নাথ ও কালীর প্রসাদ খেতেন। একটি ছোট বটুয়াতে রাখা তারকেশ্বরের শিব মন্দিরের পূজা দেওয়ার কয়েক কটি শুকনা বেলপাতাও খেতেন। জোড় হাতে তিনি ঘরের সমস্ত দেবদেবীর চিত্রগুলিকে প্রণাম করে ছোট খাটটিতে বসতেন। ঠাকুর অধিকাংশ সময়ই দুরকমভাবে থাকতেন। কোনো কোনো দিন বিধিবৎ সমস্ত শুদ্ধি ক্রিয়া করতেন, আবার কোনো কোনো দিন কিছুই করতেন না, এমনকি প্রক্ষালনও ভালো করে করতেন না। সকালে পুকুর থেকে এসেই খাবার চাইতেন, খাবার পরে অনিচ্ছার সঙ্গে হাত ধুতেন। দেখো দেখো, মা আমাকে কখনো শিশু ভাবে, কখনো উন্মত্ত ভাবে, একদিন তিনি বলেছিলেন। আবার কখনো বা মুক্ত আত্মার ভাবে রাখেন। সকাল 9টা 10টার সময় ভক্তদের সঙ্গে তার কথাবার্তার পর পিতার শরীরে তেল মালিশ করে দিতুম, কিন্তু তার অনুমতি নিয়ে মাথায় তেল দিতুম। একদিন তাকে না জিজ্ঞাসা করে তার চুলে তেল মালিশ করে দেওয়ার জন্য মাথায় হাত দিয়েছিলুম। তিনি রেগে গিয়ে আমাকে বকলেন এবং হঠাৎ সমাধিস্থ হলেন।
আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলুম আর ভয়ে আমার বুক দূর দূর করতে লাগলো। অনেকক্ষণ পর তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে প্রকৃতস্থ হলেন। তারপর আমাকে বললেন, এইভাবে কখনো আমার মাথায় হাত দিবি নে, আমি কিভাবে থাকি কিছু বলা যায় না। আমার মাথায় হাত দেবার আগে জিজ্ঞেস করে নিবি। আর একদিন তার চুলে একটি সুতো দেখে আমি যন্ত্রচালিতের মতো হাত বাড়িলুম সেটাকে ফেলে দেওয়ার জন্য। আবার তিনি রেগে গিয়ে বললেন, কি তুই আবার আমার মাথায় হাত দিচ্ছিস? আমি যে তোকে সতর্ক করে দিয়েছিলাম তা ভুলে গেছিস? তাকে তেল মালিশ করা হয়ে গেলে তিনি গঙ্গার চাঁদনি ঘাটে স্নান করতে যেতেন। তারপর কালী মন্দিরে যেতেন, সেখানে মাকে ফুল দিয়ে সাজাতেন, তার পায়ে ফুল ও বেলপাতা দিতেন। কখনো কখনো তিনি নিজের মাথায় ফুল দিতেন আর সমাধিতে লীন হয়ে যেতেন। নমস্কার, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়তু ঠাকুর, জয়তু মা সারদা, জয়তু স্বামীজি। প্রণাম।